বন্ধুগণ নমস্কার, শুভরাত্রি। কেমন আছেন? আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আজকে কিছু টিপস ধারণা দেওয়ার জন্য। নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের। প্রতিদিনের মতো আজও সেই টিপস নিয়ে আপনাদের কাছে আসা। আপনাদের সামনে না আসলে মনে হয় আমার ভাত হজম হয় না। এটা একটা চাকরির অংশ হিসেবে হয়ে গেছে যে বন্ধের দিনগুলা আপনাদের জন্য কন্টেন্ট করা। আপনারা নিশ্চয়ই সেই কন্টেন্টগুলা সাপোর্ট করে থাকেন, কারণ আপনাদের সাপোর্টের কারণেই আমার কন্টেন্টগুলার আগ্রহ দিন দিন বেড়ে যাচ্ছে। যেদিন যখন এটা হয়, কোনো দিন টিপস দেই, কোনো দিন আমি বিভিন্ন ওষুধ নিয়ে করি। ভাবছি সামনে যেহেতু নিজে কবিতা লেখার অভ্যস্ত, কবিতা দিয়ে করব। শ্রীগীতা একটা লেখা চলমান পর্যায়ে আছে, সেটা নিয়েও আমি গীতা পাঠ করব। এগুলো আপনাদের সাথে ক্রমে ক্রমে করে যাব। আজকের বিষয় শরীরের কিছু কি খেলে কিভাবে কি শরীর কিভাবে ভালো থাকবে। যদি কিশমিশ ভিজিয়ে পানি পান করি তাহলে লিভার আমাদের ভালো থাকবে এবং রক্ত বৃদ্ধি হবে। যদি গরম জল লেবুতে ভিজিয়ে রাখি, সেই গরম পানি যদি খেয়ে থাকি, সেটা হজমের জন্য খুবই ভালো এবং ওজন ও কমাতে সাহায্য করবে। আমরা জানি খেজুরের বিষয়টা, খেজুর বিভিন্ন ওষুধের জন্য, শক্তির জন্য খুবই ভালো, আমাদের এনার্জির জন্য খুবই ভালো, শক্তি বৃদ্ধি, বল প্রয়োগ বলি, স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য খেজুর খাওয়াটা খুবই উত্তম এবং ভালো। আমরা আরেকটা জিনিস নাচ বলি, এটা হলো মধু এবং কালোজিরা। কালোজিরা সব ধর্মে আছে কালোজিরা বিষয়টা, যে কালোজিরা এত গুণ, মানে সকল লোকের মহা ওষুধ হলো কালোজিরা। যদি আমরা নিয়ম করে কালোজিরা খেতে পারি তাহলে আমাদের দেহের জন্য খুবই উপকারী, মানে যে কোনো রোগ প্রতিরোধের জন্য কালোজিরার ক্ষমতা খুবই অসাধারণ।
তাছাড়া আরেকটা কন্টেন্টে রসুনের বিভিন্ন ভেজে খাওয়ার কথা বলছিলাম, এখানে বলছি রসুন যদি কাঁচা দুই কোয়া খেই আমরা, তাহলে আমাদের হার্টের জন্য খুবই ভালো থাকে। আশা করি আপনাদের ভালো লাগছে, ভালো লাগারই কথা। টিপসগুলা প্রয়োজনীয় টিপস। নিশ্চয়ই আপনারা আমার পাশে আছেন, ভালো পাশে থাকবেন। পাশে থাকলে আমার আগ্রহ দিন দিন আপনাদের জন্য কন্ট্যাক্ট করার জন্য মনটা ভালো লাগবে। শুভরাত্রি, আবারও নমস্কার।